করতে চলেছি আর এই স্টোরটাকে ক্রাশ করতে চলেছি পৃথিবীর সব থেকে বড় ডমিনো দিয়ে এই প্রথমবার আমরা এতগুলো এক্সপেরিমেন্ট একসাথে করবো নিশ্চয়ই এটা আপনাদের ভালো লাগবে তোমরা রেডি রেডি এটা ক্রেজি হতে চলেছে এগুলো পড়ছে এগুলো পড়ছে কমন এই তো এগুলো কাজ করছে সত্যি কাজ করছে আমি কি দৌড়াবো এবার তো তুমি আওয়াজটা পেলে ও ও এটা পড়বে এটা পৃথিবীর সবথেকে বড় ডমিনো ও আর এটা তো এর থেকেও বেশি বড় ডমিনো যাও যাও দোকানটাকে ভেঙে দাও Oh my God! এটা দারুন হয়েছে এটা দেখলে তোমরা কি কি কাছে ছিলাম এরপরে আমরা এমন কিছু করতে চলেছি যার কাছে এটা কিছুই নয় আমরা পৃথিবীর অন্যতম বড় বিস্ফোরণ ঘটাতে চলেছি একটা রোলার কোস্টার কে তার ট্র্যাক থেকে সরিয়ে দেব এবং আরও অনেক কিছু চলো পরের এক্সপেরিমেন্টে যাই আজকে আমরা অনেকগুলো এক্সপেরিমেন্ট করতে চলেছি আর এখন আমরা একটা গোটা গ্রামকে উড়াতে চলেছি একটা ম্যাসিভ ক্রিপার এক্সপ্লোশন দিয়ে আর রেফারেন্স হিসেবে একটা হিউম্যান সাইজের ক্রিপার এক্সপ্লোশন দেখো

আর তুমি হয়তো ভাবছো এটা আমি ঠিক ভাড়া করেছিলাম বাঁচাতে পারলে তোমার হয়ে যাবে আমি যত খুশি খরচা করতে পারি এটা বাঁচানোর জন্য সেই জন্যই আমি আমার কার্ডটা দিচ্ছি এখন আমার মাথায় অনেক কিছু ঘুরছে একটা যে করেই হোক ল্যাম্বোটাকে বাঁচাতে হবে এবং বিল্ডিং মেটেরিয়াল আনালো আর তৈরি করলো তার প্রথম ওয়াল আমি এই সবকটা দেওয়ালকে আমার মাথার থেকে উঁচু বানাতে চাই যেটা ডিরেক্ট শট গুলোকে ল্যাম্বোর গায়ে লাগা থেকে বাঁচাবে আর এরপর আমি গাড়ির সামনে কটা পুল বানাবো আমি একটা মিডবাস্টারের এপিসোড দেখছিলাম যেখানে ওরা পুলের ভেতরে শ্যুট করছিল যেটাতে জল গুলির স্পিডকে কমিয়ে দিচ্ছিল অ্যাডামকে তার গাড়িটাকে বিপদের হাত থেকে বাঁচাতে অনেক খাটতে হবে আর বিপদের কথা থেকে মনে পড়লো আমরা পৃথিবীর সবথেকে ভয়ঙ্কর রোলার কোস্টার কিনেছি আর যদি আপনারা ভাবেন এটা কেন ভয়ঙ্কর আসলে আমি এতে অনেকগুলো বোম লাগিয়েছি বলে দিই যদি আমরা এই রোলার coaster রাইড করি তাহলে এই জায়গার পর আমরা উড়ে যাব শুধু প্রশ্ন একটাই আমরা কোথায় ল্যান্ড করব চলো দেখা যাক আমরা কোথায় গিয়ে ল্যান্ড করি আর স্বাভাবিকভাবে এটা ছাড়ার আগে আমরা কিছু mannequin রেখে দেব যেখানে খুশি mannequin রাখতে পারো এর মাথাটা খুবই শক্ত আরেই হলো ফাইনাল টাচ হ্যালো ঠিক আছে চলো সবাই নেমে পড়ো নেমে পড়ো চলো চলো এটা ঘটে যাচ্ছে ভালো এগোচ্ছে কি মনে হয় এটা জুড়ে যাচ্ছে এটা এবার নিচের দিকে নামবে আর রিম থেকে বেরিয়ে যাবে এসেই গেছে প্রায় এটা এবার উঠবে যাও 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 এটা দারুণ ছিল ঠিক আছে দাঁড়া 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 দাঁড়ো দাও ও এটা আমাকে ভাই পাই দিয়েছিল সত্যি কথা বলতে আমি ভেবেছিলাম এটা আরো দূরে যাবে এটা ভালো ছিল কিন্তু চলো এটা আমরা আরেকবার করি গাড়ির মধ্যে বিশ ফড়ক রেখে এই বক্সগুলোর মধ্যে অনেক পাউন্ডে টিএনটি রাখা আছে আমরা এটাকে ছেড়ে দেবার সাথে সাথেই আমাদের বাংকারের দিকে দৌড়াও তো করার জন্য আমাকে বলতে হবে না চলো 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 খুব ভালো হচ্ছে এটা আমি পালালাম চলো সবাই চলো ওটা জোড়ে যাচ্ছে তাড়াতাড়ি চলো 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 দেখো এবার নাপবে ওটাকে দেখো ভিতরে ঢোকো ওটা প্রায় নেবেই গেছে এটা দারুন ছিল এটা হতে 100 ফুট যায়নি কিন্তু আমরা ওটাকে উড়িয়ে দিয়েছি কিন্তু এরপরে আপনারা যা যা দেখতে চলেছেন তার কাছে এই বিস্ফোরণটা কিছুই নয় পরের এক্সপেরিমেন্টের জন্য আমরা তিনটা স্টাফ নিয়েছি একটার দাম হল 1000 ডলার আর একটা 10000 ডলার আর শেষটা হলো 100000 ডলার সেট এটা আমার থেকেও বড় আর আমরা দেখব কতটা বিস্ফোরণ এগুলো সহ্য করতে পারে এগুলো কিন্তু আসল এক্সপ্লোজিভ আচ্ছা এটাকে চ্যান্ডলার নিয়ে এসছে কেন এ তো আমার ডিলার খুব সাবধানে নিচে রাখবে আমি জানি এগুলো দেখে বেশি মনে হচ্ছে না কিন্তু এগুলো দাম হলো থাউজেন্ড ডলার যত ডলারের সেফ থাকবে আমরা ঠিক তত ডলারের টিএনটি ইউজ করব। চলো দেখা যাক কে জিতবে ডলারের সেফ নাকি থাউজেন্ড ডলারের টিএনটি আমি সেফের ভেতরে একটা ডিম রাখতে চলেছি দেখা যাক ডিমটাকে বাঁচাতে পারি কিনা সাধারণত আমাদের এক্সপ্লোজিভে ওয়ারলেস সুইচ থাকে কিন্তু এইবারে হার্ডওয়্যার রয়েছে কেন আমি তো সত্যিই খুব ভয় পেয়ে গিয়েছিলাম সেফের ভেতরে ডিমটার কোনো অস্তিত্বই খুঁজে পাওয়া যাচ্ছে না এবার এটা করে দেখি দশ গুণ বেশি বোম এবং পঞ্চাশ গুণ বেশি স্ট্রং সেফের সাথে মজা করছি না এটা তিন ইঞ্চি মোটা স্টিল দিয়ে তৈরি টিএনটির ক্রেট গুলোকে তোলো যেন এগুলো নিয়ে খেলছি আমরা ও মাই গড যেন আমরা ক্রিসমাস ট্রি এর সামনে গিফট সাজাচ্ছি আগের একটা সারভাইভ করতে পারেনি দেখা যাক দশ হাজার ডলারের সেফ এই ডিমটাকে বাঁচাতে পারে কিনা দশ হাজার ডলারের এই সেফটার ডিমটাকে অন্তত বাঁচানো উচিত টিএনটির হাত থেকে এই সেফটা বেঁচে থাকবে বলে আমার তো মনে হয় না এই বাটনটা কিন্তু গরম তুমি ফাটাবে হ্যাঁ নিশ্চয়ই থ্রি ওয়ান গো ভাই তার মানে পরেরটা একটা দশ গুণ বড় হবে ঠিক বলেছ এর পর একটা এর থেকে দশ গুণ বেশি বড় হবে ও মাই গড এখানে তো ফাটল ধরে গেছে দেখছি মনে হচ্ছে যেন নোলানের মা এসে এখানে নেচেছে ও মাই গড এটা হান্ড্রেড থাউজেন্ড ডলারের সেফে গ্লাসটাকেও ভেঙে দিয়েছে আমাদের উচিত ছিল এর থেকে বড় একটা সেফ কিনে আনবার এই প্রশ্নটা আমাদের মাথায় ঘুরত যদি হান্ড্রেড থাউজেন্ড ডলারের টিএনটির মাঝখানে একটা হান্ড্রেড থাউজেন্ড ডলারের সেফ রাখা হয় সেটা কি একটা ডিমকে বাঁচাতে পারবে সব থেকে বড় প্রশ্ন সৌভাগ্যবশত এর উত্তর আমার কাছে আছে খুব ভারী এটা এই চারিদিকে ডলারের রাখা আছে এবার তোমরা এটাকে আনসেফ বলতে পারো এখনো পর্যন্ত যতগুলো বিস্ফোরণ আমরা ঘটিয়েছি তাদের মধ্যে এই বিস্ফোরণটা সব থেকে বড় হতে চলেছে আমাদের ভিডিওগুলো এমন ধরনের হয় যে লোকেরা ভাবে এগুলো ফেক কিন্তু এটা একটা রিয়াল এক্সপ্লোশন থ্রি টু ওয়ান আমি আমার ভাষা হারিয়ে ফেলেছি আমরা মনে হয় পুরো শহরকে জাগিয়ে দিয়েছি এই গোটা রাজ্যের লোককে বল দেখা যাক ডিমটা ঠিক আছে কিনা ও মাই গড ভাই সেফের পিছনটা তো উড়ে গেছে ভাই এটা তো পুরো ভেঙে গেছে মাটিতে ফাটলও ধরে গেছে এটা মনে হচ্ছে ওরা দরজাটার উপরেই 37000 পাউন্ড খরচ করেছে কিন্তু দেওয়ালগুলোকে মজবুত করতে ভুলে গেছে আর ডিমটার কোনো চিহ্ন নেই যদি কোনো ব্যাংকে তোমরা ডাকাতি করতে চাও তাহলে 100 গ্র্যান্ডের টিএনটি কিনে নাও আর এর মাঝে সারা রাত ধরে তার স্ট্রাকচার বানিয়ে গেছে এখন প্রায় রাত দুটো বাজে আর আমার খুব গরম করছে যখন আমি সকালবেলা ফিরে এসেছিলাম তখন আমি দেখলাম ও আলাদা রকমের কিছু একটা প্ল্যান করেছে অ্যাডাম এগুলো আমি কে দেখছি স্ক্র্যাপিয়ার্ডে অনেকগুলো গাড়ি পড়ে আছে আমি অন্তত গাড়ির দুটো লেয়ার বানিয়ে সেটা দিয়ে গাড়ির একটা দেওয়াল তৈরি করব। সিক্রেটটা হলো যে গাড়ির ইঞ্জিনগুলো শটগুলোকে ব্লক করতে সাহায্য করবে তাই গাড়িগুলোকে সাইড করে লাগিয়েছি এখনো পর্যন্ত অ্যাডাম দুটো সিন্টার ব্লক ওয়াল তৈরি করেছে দুটো করে লেয়ার আর তিনটে জলে ভর্তি ফুল এই সব কিছু করেছে ল্যাম্বারগিনি ডেকে ট্যাঙ্কশিপের হাত থেকে বাঁচানোর জন্য তোমার কি মনে হয় এতে ল্যাম্বোটা সার্ভাইভ করতে পারবে ল্যাম্বোটা আমার ভাই আমার ওটা চাই কিন্তু আমার মনে হয় না এটা এতটা সহজ হবে তাই আমরা কালকের জন্য এক্সট্রা সাপোর্ট নিয়ে এলাম নিয়ে এসো ও মাই গড যিনি আমরা আরো দুটো ট্যাঙ্ক নিয়ে এসেছি লম্বারগিনিটাকে চারিদিক থেকে মারবার জন্য যাতে অ্যাডাম কোনো সুযোগই না পায় তোমার হাতে চব্বিশ ঘন্টার কম সময় আছে গুড লাক আদব তোমার আরো কিছু প্রয়োজন মজা করছি না আমি এই মুহূর্তে সত্যিই প্রচন্ড চাপে আছি আমি যদি আগে জানতাম তিনটে ট্যাঙ্ক আসবে আমি অন্যভাবে প্ল্যান করতাম যতক্ষণ তুমি কাজ করছো আমরা ট্যাঙ্কটাকে টেস্ট করি ও দারুণ থ্যাঙ্কস ক্রিস তুমি কেটে করতে চাইবে হ্যাঁ ছেড়ে দাও টেস্ট করার জন্য আমরা একটা 100 পাউন্ডের সেফ নিয়ে এসেছি একটা ট্রাম্পোলিন আর একটা বুলেট প্রুফ গ্লাস কিন্তু ওটা কি ফাটি দিয়েছে ও দেখো এখান থেকে আমি একটা ফটো দেখতে পাচ্ছি এটা তিনটে ট্যাঙ্কের মধ্যে সব থেকে দুর্বল ট্যাঙ্ক অ্যাডাম চিন্তায় পড়ে গেছে যতক্ষণ অ্যাডাম তার ল্যাম্বার গিনিটাকে জন্য চেষ্টা করছে আমরা ততক্ষণ কিছু জিনিস শেডারে ফেলি এবং এই শেডটা কতটা পাওয়ারফুল সেটা দেখানোর জন্য এর ভেতরে আমি অনেক কিছু জিনিস ফেলবো কাল শুরু করো এটা যাচ্ছে দেখা যাক কি হয় এটা তো দারুণ ছিল ও এটা শুনে তো পিয়ানোর আওয়াজ মনে হচ্ছে না আমার মনে হয় পিয়ানোটাকে একটু ধোয়া উচিত ঠিক বলেছো কোক গুলোকে ফেলো আমি 99% নাইন পার্সেন্ট শিওর এগুলো উড়ে আসবে ও এটা পড়লো আর যতক্ষণ ওরা প্লাম্বগ্রিনটাকে ফেলবার জন্য তখন আমরা আরেকটাকে ট্যাঙ্ক দিয়ে শ্যুট করতে গেলাম আর অ্যাডামের জন্য ব্যাপারটা খুবই শক্ত ছিল কারণ তাকে আগের দিন রাত্রে স্ট্রাকচার বানাতে অনেক সমস্যার মুখে পড়তে হয়েছিল। একটা সমস্যা হয়েছে আমাদের কিছু জিনিস চাই কিন্তু কিছু খোলা নেই আমাদের সব কিছু শেষ হয়ে এসেছে এটা আমার শেষ ইন্ট আমার বিশ্বাসই হচ্ছে না আমি এত কিছু করে ফেলেছি কিন্তু তিনটে ট্যাঙ্কে আটকাতে পারবে না আর আমাকে সারারাত কাজ করতে হবে যদি আমি ঘুমিয়ে করি তাহলে নিজেকে ক্ষমা করতে পারব না

ভাই তুমি কি ল্যাম্বার জিততে চাও না এটা কাজ করবে ঠিক আছে এটা হয়তো শেষবারের মতো আমরা ল্যাম্বার ঠিকঠাক দেখছি সাবধানে থেকো আমি খুব তাড়াতাড়ি আসছি আর আমি কুড়িটা রিয়েল ট্যাঙ্ক শেলস নিয়ে এসেছি জিজ্ঞাসা করবেন না কিভাবে আর যতক্ষণে কুড়িটা শেষ হচ্ছে আমরা ফায়ারিং থামাবো না বয়জরা ট্যাঙ্ক লোড করছে এটা দারুণ হতে চলেছে সময় আমি কেন ছোট পাই তুমি জানো কেন সময় হয়ে এসেছে তোমরা কি রেডি থ্রি টু ওয়ান

আমি যেন এটা অনুভব করলাম জানি না কি হবে ট্যাঙ্কল রিলোড করো ক্র্যাশ ডন নো ল্যান্ড ডিফেন্সের খারাপ অবস্থা ভাই খুব খারাপ হচ্ছে আমার আবার একটু একটু ভয় করছে আমি যতটা সম্ভব চেষ্টা করে ফায়ার করতে থাকো আমার কাছে অনেক পাওয়ার আছে আমার নিজের উপর সত্যি খুব বিশ্বাস ছিল দেখো এখন আমরা ট্যাঙ্কল দিয়ে র‍্যাপিড ফায়ার করব আমি প্রার্থনা করছি সবকটা যেন মিস হয় তুমি কিছু বলছিলে আর তোমার কিছু করার নেই এবার তুমি শুট করবে যদি মরতেই হয় তাহলে বীরের মতো মরবো ঠিক আছে ও ও দৌড়চ্ছে ও জানি না অ্যাডামের গাড়ির কি অবস্থা আমি দেখতে পাচ্ছি না ও আ আমি দেখতে পাচ্ছি না লেটস গো

আমি এটা করতে পেরেছি। ল্যাম্বরগিনির জন্য কংগ্রাচুলেশন। চলে ইউ জি। সবাই বড় একটা কি শেয়ার করা যাক। আর এখন সময় এসেছে যার জন্য আপনারা সবাই অপেক্ষা করেছিলেন। এই ল্যাম্বরগিনিটা পৃথিবীর সবথেকে বড় শেডারের মধ্যে যেতে চলে সময় হয়েছে? হ্যাঁ, হয়েছে। এটাকে ফেলা যাক। গোল! তুমি রেডি? রেডি! ল্যাম্বরগিনিটা ফেলা দাও। ওহ! এই সাসপেন্স আবার সহ্য হচ্ছে না। ও মাই গড। এটা দেখো ধারে ঝুলছে। ওহ মাই গড। ওটা পড়বে খুঁনি। ল্যাম্বরগিনি ভার্সেস পৃথিবীর সবথেকে বড় শেডার। আর এবারে হতে চলেছে ওহ!

ও মাই ঠিক আছে তাহলে শরীরের ভেতরে ল্যাম্পানি পড়লে ঠিক এরকমই দেখাবে কোনো ব্যাপার নয় এটা তোমার গাজেরও ছিল না সাবস্ক্রাইব কারণ এরকম আরো দুর্দান্ত ভিডিও আসতে চলেছে মিস করবে না তাহলে আমি কষ্ট পাবো আবার দেখা হচ্ছে